হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন দিনের নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করছি পৌষ পার্বণ উপলক্ষে স্পেশাল একটা পিঠের রেসিপি, দুধ গোকুল পিঠে। আমি কিন্তু ফার্স্ট টাইম এটা বানাচ্ছি, দেখা যাক পারি কি না। খুব খেতে কিন্তু দারুণ হয়েছিল। প্রথমে কড়াইতে 2 কাপ নারকেল কোড়া নিলাম, তার সাথে নিলাম 100 গ্রাম গুড়। পাটালি গুড় আমি গুঁড়ো করে নিয়েছি। এবার ভালো করে গুড়ের সাথে নারকেলটা পাক দিতে হবে। 2 কাপ নারকেল কোড়ার সাথে 100 গ্রাম গুড় নিয়েছি। গুড়টা কিন্তু বেশি নেওয়া যাবে না, কারণ এখানে আমি পরে গুঁড়ো দুধ ইউজ করব। ভালো করে কিছুক্ষণ প্রায় 5-7 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে পাক দেওয়ার পর যখন দেখবেন একটু আঠা আঠা হয়ে আসছে, মানে ভারী হয়ে যাচ্ছে, তখন বুঝবেন পাক দেওয়াটা মোটামুটি হয়ে গেছে। সেই সময় এখানে দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। আমি এখানে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিলাম। এবার গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মেশাতে হবে। গ্যাসের আঁচ কিন্তু একদম বাড়ানো যাবে না। আমি এখানে একটু বাড়িয়ে ফেলেছিলাম ঠিকই, কিন্তু সাথে সাথে কিন্তু আমি এটা কমিয়ে দিয়েছি। একেবারে লো টু মিডিয়ামে এটা ভালো করে একেবারে মাখো মাখো করে পুরটা তৈরি করে ফেলতে হবে। এবার সবার শেষে আমি এখানে দেব 1 চামচ গাওয়া ঘি। এতে টেস্টটা ডবল হবে। অবশ্য এটা আপনারা স্কিপও করতে পারেন, তবে এটা দিলে একটা আলাদাই টেস্ট হবে। আর সত্যি বলছি বন্ধুরা, ফার্স্ট টাইম বানাচ্ছি ঠিকই, কিন্তু গোকুল পিঠে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এইদিকে দুধ গোকুল পিঠে বানাবো, তার জন্য পায়েসের জন্য আমি 1 লিটার দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। ওটা ফুটুক, ততক্ষণে একটা ব্যাটার তৈরি করব। তার জন্য 1 কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়ো নিয়েছি, তার সাথে পরিমাণ মতো নুন দিয়েছি। এবার জল দিয়ে একটা ব্যাটার আমি এখানে বানাবো। আচ্ছা, এখানে আমি জল দিয়েছি, যেই কাপের পরিমাপ ময়দা আর চালের গুঁড়ো দিয়েছি সেই কাপের 2 কাপ। 2 কাপ অবশ্য পুরোটা আমার লাগেনি, আপনারা বুঝতেই পারছেন কতটা ঠিক ব্যাটারটা হয়েছে।
খুব থিকও হবে না, আবার খুব পাতলাও হবে না। আর দেখুন এদিকে পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার পুরটা আমি হাত দিয়ে একটু মেখে নেব, তারপর এখান থেকে ছোট ছোট প্যারার আকারে গড়ে নেব। বাঙালিদের তো 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে পৌষ পার্বণ তো একটা মস্ত বড় উৎসব। পৌষ পার্বণের সময় পিঠে না খেলে কি হয়? এটা বানাতে একটু টাইম লাগে ঠিকই, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। ছোট ছোট লেচির মতন নিয়ে হাতে চ্যাপটা করে আমি প্যারার মতন করে গড়ে নিচ্ছি। দেখুন, এটা আপনারাও পারবেন। আমি এখানে নারকেলের পুর দিয়ে করছি, আপনারা ক্ষীর দিয়েও কিন্তু এটা করতে পারেন, খোয়া ক্ষীর দিয়ে। যেই সময় আমি ভয়েস ওভারটা দিচ্ছি, সত্যি কথা বলতে বন্ধুরা, সেই সময় কিন্তু আমি বসে বসে এটা খাচ্ছিলাম। অসাধারণ খেতে হয়েছিল, একেবারে মুখে দিলে মিলিয়ে যাবে। আর গুঁড়ো দুধটা দেওয়ার জন্য এর টেস্টটা ডবল হয়ে গেছিলো। গুঁড়ো দুধ দিয়েছি বলেই কিন্তু আমি গুড়টা কম দিয়েছি। আপনাদের বাড়িতে এই পৌষ পার্বণে কী কী পিঠে বানানো হয় অবশ্যই জানাবেন কিন্তু। আর এই পৌষ পার্বণে এই দুধ গোকুল পিঠে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। দেখুন প্যারার মতন করে আমি গড়ে নিয়েছি। এবার এগুলো ভাজবো। ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে নিয়েছি। আর দেখুন যেই ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারে ডিপ করে এটা আমি ভাজবো। খুব বেশি লাল করে ভাজতে হবে না, জাস্ট হালকা লাল লাল, হালকা লাল হওয়া পর্যন্তই ভাজবেন। বেশি লাল করে ভাজলে কিন্তু এটা পরে গিয়ে শক্ত হয়ে যাবে। জাস্ট হালকা লাল করে ভাজলেই হবে। আমার চামচে দিয়ে একটু অসুবিধা হচ্ছে ব্যাটারে ডুবিয়ে দিতে, আমি হাত দিয়ে এবার একটু করব, আপনারা দেখতে থাকুন। আমি দু ভাগে ভেজেছি।
আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন, রেসিপিগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা like, share, comment and subscribe করতে ভুলবেন না। আর যে পাশে যে বেল অল আইকনটা আছে ওটা অবশ্যই একবার প্রেস করে দেবেন, তাহলে যখন নতুন কিছু ভিডিও দেবো আপনাদের কাছে আগে চটজলদি নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার আমি এটা লো টু মিডিয়াম ফ্লেমে হালকা ভাজবো। দেখুন একদিকটা আমি উল্টে দিয়েছি, হালকা লাল লাল কিন্তু হয়েছে। আর দেখুন এদিকে দুধটা ফুটে কতটা ঘন হয়ে গেছে। এর টেস্টটা বাড়ানোর জন্য এখানে আমি দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে কিন্তু ভালো করে নাড়তে হবে। আর এইদিকে মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি 2 ব্যাচে ভেজেছি, এইভাবে কিন্তু আমি ভেজেছি। পুরো ভাজাটা আর আমি দেখাচ্ছি না, পুরো ভাজা দেখালে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। আর দেখুন এদিকে দুধটা হয়ে গেছে। আর এবার আমি এখানে মেশাচ্ছি গুড়, পরিমাণ মতন গুড় দিচ্ছি, যতটা আপনারা মিষ্টি খাবেন। হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কথা, গুড়টা যখন মেশাবেন গ্যাসের আঁচটাকে কিন্তু বন্ধ করে দেবেন। আর আগে সামান্য দুধে গুড়টা মিশিয়ে দেখবেন দুধটা কেটে যাচ্ছে কিনা, কেটে না গেলে তবেই কিন্তু ওই গুড়টা মেশাবেন। এই দুধটা আগে টেস্ট করা ছিল, তাই আমি আর আলাদা করে দুধে মেশাইনি। আর গুড়টা যখন মিশিয়েছি তখন কিন্তু গ্যাসের আঁচটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার ভালো করে গুড়টা মেশানোর পর আমি এখানে পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। ব্যাস, আর কিছুই না, 5-7 মিনিট আমি এখানে ফোটাবো। আমি কিন্তু এখানে কোনো ছোটো এলাচের দানাও গুঁড়ো করে দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব লাল লাল করে ভাজিনি, জাস্ট হালকা লাল করে কিন্তু ফ্রাই করেছি। এটা just 5-7 minute low to medium ফ্লেমে ফোটাতে হবে। তারপরে গ্যাস বন্ধ করে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর আমি পরিবেশন করব। ঠান্ডা হওয়ার পর পিঠের টেস্ট কিন্তু ডবল হয়ে যায়। এটা কিন্তু যত রেখে খাবেন তত এর টেস্ট এনহ্যান্স হবে। দেখুন কি সুন্দর কালারটা এসেছে। কেমন লাগলো আমার হাতে বানানো দুধ গোকুল পিঠে এই রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পাশে যে বেল অল আইকনটা আছে ওটা অবশ্যই অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে দেরি কেন, আজকে আসছি, চলে আসবো নতুন দিনে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।